সবাই তো চান ওভারলকটা বরাবর হোক, নিজের ওভারলকটা ভালো মতো চালানোর জন্য সেলাইটা যাতে ভালো মতো হয়, সুতো মতো যাতে না কাটে। তো এই ওভারলকটা দেখেন, ক্যামেরার দিকে নিয়ে আসেন, এই ওভারলকটা দেখেন, এই ওভারলকের যে সেলাইটা, যখন কাপড়টা ঢুকাবো,
তো সেলাইটা দেখতে পাচ্ছেন কত সুন্দর ফাইন সেলাই, লুকটাই কত সুন্দর। এবং এই বাইরে যে সেলাইটা তো বলার মতো না, অনেক মেশিনে কিন্তু বাইরে সেলাই সুন্দর হয় না, এই মেশিনের সেলাইটা যেরকম এত সুন্দর হয়েছে এবং কাপড় তো বলার মতোই না। তো সবাই তো চান নিজের মেশিনে এত সুন্দর সেলাই হোক এবং কি সেলাই মধ্যে যাতে কোনো রকম সুতা না কাটে সেলাই করার সময়, বা সেলাই কোনো রকম না আটকে যায় বা কাপড় যাতে না খিচে। তো এই মেশিনে কি সমস্যা ছিল, কীভাবে সমাধান করলাম, কি কি সমস্যা ছিল অবশ্যই ক্লিয়ারভাবে দেখেন, তাহলে নিজেই সমাধান করতে পারবেন। তো আমি অলরেডি সব কিছু খুলে ফেলছি। খোলার পর দেখেন আমাদের লুপার হোল্ডারটা আমি যখন ডানে বামে নাড়াচাড়া করি, ডানে বামে আঙ্গুল দিয়ে ডানে বামে যখন নাড়াচাড়া করি গজাগজি করে, দেখেন ভালো মতো যখন আমি ডানে বামে নাড়াচাড়া করি তখন গজাগজি করে, অতিরিক্ত গজাগজি করে। তো এটা সম্পর্কে কয়েকটা ভিডিও আছে আমার চ্যানেলে, কী কারণে গজাগজি করে। তো এটা সমস্যাটা ভিন্ন। যদি এরকম গজাগজি করে তাহলে কি চেক করতে হবে ফার্স্টে, যে চশমাটা আমি আঙ্গুল দিয়ে দেখাইতেছি, চশমা যে স্ক্রুগুলি লুজ হয়ে যায় বা স্ক্রু খারাপ হয়ে যায় বা চশমা যদি খারাপ হয়ে যায় তখন এই গজাগজি করে ডানে বামে। আর যদি নিচের পিনটা যদি লুজ হয়ে যায় তখন ডানে বামে না, সামনে পিছনে, আমি আঙ্গুল দিয়ে দেখাইতেছি, সামনে পিছনে গজাগজি করবে। তো এটা সামনে পিছনে গজাগজি করে না, দেখেন এটা সামনে পিছনে করে না, এটা ডানে বামে গজাগজি করে। তো ডানে বামে যদি গজাগজি করে ফার্স্টে চেক করবেন চশমাটা, চশমা খারাপ আছে কিনা বা চশমা স্ক্রু খারাপ হয়ে গেছে কিনা বা লুজ হয়ে গেছে কিনা। তো এটা সমস্যাটা অন্য সমস্যা। তো সমস্যাটা কি দেখেন আমি দেখাইতেছি, দেখেন আমি যখন নাড়াচাড়া করবো ডানে বামে, কানেক্টিংটা দেখেন ওই যে দেখেন ওই যে গজাগজি করে, ওই যে ফাঁক হয়ে যায়, গ্যাপ হয়ে যায়। যদি এরকম গ্যাপ হয়ে যায় তাহলে মনে করবেন আপনার কানেক্টিংটার মধ্যে সমস্যা আছে। তো কানেক্টিং সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। তো এটা সমস্যাটা হলো কি, হয়তো চলন্ত অবস্থায় স্ক্রু লুজ হয়ে গেছে বা স্ক্রু খুলে গেছে বা স্ক্রু ভেঙে গেছে বা কানেক্টিং এর প্যাচ কেটে গেছে, স্ক্রু প্যাচ হয়তো কেটে গেছে, স্ক্রু যার কারণে খুলে গেছে। তো আমি কানেক্টিংটা আগে খুলবো, খোলার পর আমি দেখাবো আসলে স্ক্রুটা খুলে গেছে নাকি স্ক্রু ভেঙে গেছে বা স্ক্রুটা নাই। তো অবশ্যই নাট দুইটা উপরে যে টপ না সাইডে যে দুটা নাট, আর নাট দুটাকে খুলবো, খোলার পরে উপরে পাটটা বের করবো আগে। এটা খোলা সিস্টেম আছে, অবশ্যই চ্যানেল আমার ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন কানেক্টিং এর সম্পর্কে, কানেক্টিং কীভাবে লাগাতে হয়, নতুন কানেক্টিং এবং পুরান কানেক্টিং কীভাবে সেট আপ চেক করতে হয় ভালো আছে কি না। তো আমি উপরে পার্টটা খুলবো স্ক্রুড্রাইভার দ্বারা। তো স্ক্রুড্রাইভার দ্বারা আমি এটা খুলে নিলাম। খোলার পরে অবশ্যই একটা জিনিস ফলো করবেন, আমি আগে বলছি যে এটা মার্ক থাকে, কানেক্টিংয়ের মধ্যে মার্ক করা থাকে, নিচের কোনো মার্ক থাকে, মার্কে মার্কে বরাবর লাগাবেন। যদি বরাবর না লাগান তাহলে আপনার মেশিনে জ্যাম হয়ে যেতে পারে, বা মেশিনে লাগাবেন ঠিকই কিন্তু কানেক্টিংটা মেশিনে লাস্টিং করবে না। তো এটা খোলার পরে এক সাইডে রাখার পর রাখলাম আর কি। রাখার পরে চাকাটা ঘুরিয়ে যে বলটা আছে যেটা আমাদের কানেক্টিংয়ে লাগানো আছে, বলটা উপরে পজিশনে রাখবেন, টপ পজিশনে রাখবেন, নাহলে আপনার নিচের পার্টটা খুলতে পারবেন না, কানেক্টিংয়ের নিচের পার্টটা খুলতে পারবেন না। সো ঘুরানোর সাথে সাথে দেখতে পাচ্ছেন কানেক্টিংটা যখন ঘুরে দেখতে পাচ্ছেন একটা স্ক্রু নাই, একটা স্ক্রু কিন্তু খুলে গেছে মনে হয়, নাকি ভেঙে গেছে বুঝতে পারতেছে না। তো আমি এটাকে খুলবো, খুলে আমি চেক করবো কি স্ক্রু খুলে গেছে নাকি স্ক্রু ভেঙে গেছে নাকি কানেক্টিং এ স্ক্রু প্যাচ কেটে গেছে, ঘাট মানে ভিতরে ঘাটের প্যাচটা কেটে গেছে। যদি খারাপ হয়ে থাকে কানেক্টিংটা তাহলে আমি কানেক্টিংটা চেঞ্জ করবো, আর যদি প্যাচ কেটে যায় তাহলে স্ক্রুটা আমি চেঞ্জ করবো। তো এটাকে আমি সমাধান করে লাগিয়ে তারপর দেখবো আসলে সমাধানটা হয়েছে কিনা বা গজাগজিটা বন্ধ হয়েছে কিনা। তো অলরেডি আমি লাগিয়ে ফেলছি, ভিডিওটা বড় করলাম না। যদি কানেক্টিং এর সম্পর্কে ভিডিও চান আমার সেখানে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। তো দেখেন কানেক্টিংটা লাগানোর পরে আমি এখন ডানে বামে নাড়াচাড়া করে দেখবো আমাদের গজাগজি আছে কিনা। দেখেন ও ফাইন, কোনো রকমের গজাগজি নাই, কোনো রকমের গজাগজি নাই, চুল পরিমাণে গজাগজি নাই। যদি এরকম গজাগজি না থাকে তাহলে আপনার মেশিনে এক চান্সের টাইমিংও হবে এবং সেলাই ফিনিশিংটা অনেক সুন্দর হবে, কোনো রকমের সেলাই খিচবে না বা কোনো রকমের সুতা কাটবে না বা কোনো রকমের সেলাই ছাড়বে না। তো আশা করি ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।